আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলে ভালো আছো। শিক্ষার্থীরা, আমি এইচএসসি পরীক্ষার্থীদের জন্য বাংলা ব্যাকরণ অংশ নিয়ে আলোচনা করি। ব্যাকরণ অংশটা এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো করা হয় থাকে একশো নম্বর পরীক্ষার মধ্যে, ব্যাকরণ অংশ থেকে বিশেষ করে বানান শুদ্ধিকরণ, উচ্চারণ, উচ্চারণ নিয়ম, বাংলা বানানের নিয়ম, এগুলো নিয়ে প্রশ্ন করা হয়ে থাকে। দেখো, আমি আজকে তোমাদের জন্য আলোচনা করব উচ্চারণের একটা প্রশ্ন, যেটা এবছর এইচএসসি পরীক্ষায় এসেছে। এইচএসসি পরীক্ষায় এবছর যেভাবে এসেছে প্রশ্নটা, পরীক্ষার্থীদের জন্য স্বাধীনতা দেওয়া হয়েছে। যেমন উদাহরণ সহ অধ্বনির উচ্চারণের নিয়ম লেখো, পাঁচটি, যে কোনো পাঁচটি লেখা। উদাহরণ সহ অধ্বনির উচ্চারণ নিয়ম লেখো পাঁচটি, পাঁচটি নিয়ম লেখে ভাবে লেখা আছে। তাহলে আমি এখানে প্রশ্নটা করেছি উদাহরণ সহ অধ্বনির উচ্চারণের নিয়ম। তোমাকে এখানে পাঁচটা সিলেক্ট করে লিখতে হবে, দেওয়া থাকবে না। পাঁচ নাম্বার এক করে প্রতিটি। অনেকগুলো উদাহরণ আছে। অধ্বনির দুইভাবে উচ্চারণ হয়, একটা হচ্ছে বিবৃত উচ্চারণ মানে স্বাভাবিক, আর একটা সংবৃত উচ্চারণ। অ অ হবে, কোন কোন ক্ষেত্রে অ ও হবে। এটা হচ্ছে বিবৃত, এটা সংবৃত উচ্চারণ। আর এই দুই প্রকার উচ্চারণ শব্দের তিন জায়গায় ব্যবহার হয়, আদি, মধ্য, অন্ত। এই আদি, মধ্য, অন্ত তিন জায়গায় এর উচ্চারণ হবে। এই দুইটা পদ্ধতি অবলম্বন করি পরীক্ষার্থীরা খেয়াল করবে। এখান যেহেতু তোমাকে স্বাধীনতা দেওয়া হয়েছে প্রশ্নের উত্তরে, তাহলে তোমায় এই অ এর উচ্চারণের যে কোনো পাঁচটি লিখতে গেলে যেগুলো সহজ সেগুলো তুমি উত্তর করবে। এবং আমি এভাবেই প্রশ্নটা সাজিয়েছি। দেখো একবার সহজগুলো উত্তর তুমি এবার শুরু করবে। অধ্বনির উচ্চারণের নিয়ম উদাহরণ সহ নিচে লেখা হলো, অথবা তোমার স্টাইল অনুযায়ী তুমি আরো সুন্দরভাবে লিখতে পারো, লেখা শুরু করতে পারো। এবার ক, এখানে ক দিতে পারো, একও দিতে পারো, রোমান সংখ্যা দিয়েও দিতে পারো, অথবা স্টার দিয়েও দিতে পারো। খেয়াল করো ক, শব্দের আদিতে, খেয়াল করো শব্দের আদিতে না বোধক শব্দে অ এর উচ্চারণ স্বাভাবিক বা স্বাভাবিক বা অ অই হবে। ওই যে বলছিলাম অ অই হবে, একই কথা, অথবা বিবৃত হবে, লিখতে পারো, সমস্যা নাই। ওটা যেহেতু বানানে ভুল হতে পারে, দরকার নেই, স্বাভাবিক লিখে দিলে হবে। তাহলে শব্দের আদিতে নাবোধক শব্দের অ এর উচ্চারণ স্বাভাবিক অ অই হবে সাধারণ। অথবা তুমি প্রশ্নটা শেষ করতে পারো এভাবে, শব্দের আদিতে নাবোধক শব্দের অ এর উচ্চারণ স্বাভাবিক।
যেমন দেখো অটল, অটল শব্দটির উচ্চারণও অটল, অধীর, অধীর শব্দের উচ্চারণ অধীর, একটা হয়ে গেছে। খ নাম্বার, নাম বোঝালে, খেয়াল করো এখানে না বোধক দিছি, আবার আরেকটা সহজ করার জন্য দিয়েছি না, নাম বোঝালে না বোধক শব্দের আদিতে অ এর উচ্চারণ, নাম বোঝালে না বোধক শব্দের আদিতে অ এর উচ্চারণ ওকার হবে। যেমন অসীম, অসীম একজন মানুষের নাম, উচ্চারণ হবে অসীম। অতুল উচ্চারণ হবে অতুল, খেয়াল রাখবে। গ, অ এর পর জফালা, এই অ বর্ণটার পরে বা অ ধ্বনিটার পরে যদি জফালা, এটা হচ্ছে তোমার বর্ণ, এটা হচ্ছে ফলা, ফলাযুক্ত দুইটা যে কোনো একটা থাকে, ব্যঞ্জন বর্ণ থাকলে আদি অ এর উচ্চারণ ওকার হবে, মানে ও এর মতন হবে। যেমন অদ্য, অদ্য খেয়াল করে জফলা, এই জফলার কারণে এই অ অদ্য। সত্য, এই জফলার কারণে এই স আমরা উচ্চারণ সবসময় তালব্য স উচ্চারণ করি সত্য। খেয়াল করো সত্য, এখানে বলতে পারো যে দুইটা ত কিভাবে হলো, এই জফলা যে বর্ণের সাথে শেষে যুক্ত হয় ওই বর্ণটা দুইটা দুইটা উচ্চারণ হবে সত্য সত্য সত্য। এরপর দেখো গ, জ ইয়, এটা আরেকটা আছে ইয় জ, ওইটা না, যে গঞ্জ লিখতে লাগে, এটা বিজ্ঞানে লাগে। জ ইয় কিংবা এটাকে আমরা ক্ষীয় বলে থাকি, এটার সাথে যুক্ত মানে ক যোগ মূর্ধন্য স থাকলে পূর্বের বা আদি অ এর উচ্চারণ ও এর মতো হবে, ও এর মতো হবে। যেমন লক্ষ্য, খেয়াল করো লক্ষ্য লক্ষ্য, একে এই যে ল উচ্চারণ ওকার হয়েছে লক্ষ্য, এটা উচ্চারণ ক খ করে থাকি, যজ্ঞ যোগ্য, এখানে এটা গ উচ্চারণ হয় যোগ্য। এরপরে উ নাম্বার, পাঁচ নাম্বার, একটা সহজগুলো আমি উপস্থাপন করেছি। এগারো থেকে আঠারো পর্যন্ত সংখ্যাবাচক শব্দের অন্ত অ ওকার উচ্চারিত হবে। খেয়াল করো এগারো উচ্চারণ এগারো, বারো উচ্চারণ বারো, আঠারো উচ্চারণ আঠারো, তেরো উচ্চারণ তেরো। এই যে ওকার, এই যে অন্ত, এটা শেষে দিয়েছি, অন্ত অন্ত অন্ত, এভাবে তোমার চোদ্দ পনেরো ষোলো সবগুলোই শেষেরটা, শেষের যে বর্ণটা থাকবে ওই বর্ণের যে অ ওকার উচ্চারণ হবে। এখন খেয়াল করো আমি একই প্রশ্নে, এটা হচ্ছে নিয়ম তোমাদের নিয়ে আলোচনা করলাম। এখান থেকে তুমি আবার শব্দের উচ্চারণ সঠিকও কিছু শিখলে। খেয়াল করে যাও, তোমার পরীক্ষা যদি দেওয়া হয় উচ্চারণের নিয়ম লেখো বা উচ্চারণের শব্দগুলো, নিচের শব্দগুলো সঠিক উচ্চারণ লেখো, তাহলে যদি থাকে অটল তুমি উচ্চারণ লিখে দেবে অটল, উত্তর হয়ে যাবে। যদি অধীর থাকে উত্তর অধীর হয়ে যাবে। যদি তোমার প্রশ্নে অসীম থাকে তুমি উচ্চারণ লিখবে অসীম হয়ে যাবে। অতুল থাকলে অতুল লিখে দিবে। এরপরে অদ্য থাকলে অদ্য লিখে দিবে, সত্য থাকলে সত্য লিখে দিবে, লক্ষ্য থাকলে লক্ষ্য লিখে দিবে, যোগ্য থাকলে যোগ্য লিখে দিবে। এরপরে এগারো থাকলে এগারো, বারো থাকলে বারো, আঠারো থাকলে আঠারো, তেরো থাকলে তেরো, এইভাবে উচ্চারণ লিখে দিবে। এই উচ্চারণ রূপটা তুমি লিখে দিবে। তাহলে তুমি একই প্রশ্নের ভিতরে দুটি সমাধান পাইলে টু ইন ওয়ান। একটা হলো বাংলা বানানের অ এর উচ্চারণের নিয়ম লিখলে পাঁচটি, আরেকটা হলো শব্দের সঠিক উচ্চারণেরও প্রশ্নের উত্তর দিতে পারলে। এই বছর এইচএসসি পরীক্ষায় দুইটাই প্রশ্ন করা হয়েছে। একটা হচ্ছে অকারের উদাহরণ সহ অকারের যে কোনো পাঁচটি নিয়ম লিখতে বলছে, স্বাধীনভাবে প্রশ্ন করা হয়েছে, আদি মধ্য অন্ত প্রশ্ন করা হয়নি। যদি বলতো আদিতে লেখো বা মন্ততে লেখো একটু কঠিন হইতো, যেহেতু স্বাধীনতা দেওয়া হয়েছে লিখে ফেলবে সহজে। এই পাঁচটা লিখে দিলে তোমার পাঁচ নাম্বার। এছাড়াও আরেকটা প্রশ্ন করা হয়েছে শব্দগুলো সঠিক উচ্চারণ লেখা। এখানে আমি কতগুলো শব্দ দিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এই যে তেরোটা শব্দেরই সঠিক উচ্চারণ লিখতে হবে। আরেকটা ক্লাস করা যাবে উচ্চারণ দিয়ে, তাহলে তুমি একই ক্লাসে দুটি নিয়ম জানতে পারলে। শিক্ষার্থীরা, তোমরা যদি মনোযোগ সহকারে আমার এই ক্লাসগুলো দেখো তাহলে এইচএসসি পরীক্ষা বাংলা ব্যাকরণে খুব সুন্দরভাবে উত্তর লিখতে পারবে। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।